শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষার্থীদের সুবিধার্থে বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে, সে বিষয়ে কাল আমরা আপনাদের জানিয়েছিলাম। কিন্তু ইতিমধ্যেই বাঁকুড়া থেকে এমন এক খবর আসছে যা শুনে আপনি চমকে উঠবেন। বাঁকুড়া উত্তর বনবিভাগে হাতির তাণ্ডবে মাধ্যমিক পরীক্ষার্থীরা পরীক্ষা দিতেই যেতে পারছে না। তাছাড়াও এমনই হাতির আক্রমণে মৃত্যু হয়েছিল এক পরীক্ষার্থীর। মাধ্যমিক পরীক্ষা দিতে যাওয়ার সময় হাতির হানায় মাধ্যমিক পরীক্ষার্থী অর্জুন দাসের মৃত্যু হয়েছিল। তা নিয়ে এবার তটস্থ বনবিভাগ। জলপাইগুড়ির জঙ্গল সংলগ্ন রাস্তায় যাতে কোনোভাবেই বন্যপ্রাণী না বেরোয় সে কারণে চলল টহলদারি। একই ছবি ধরা পড়ল পশ্চিম মেদিনীপুরের জঙ্গলমহলেও। ঐরাবত গাড়ির প্রহারের সঙ্গে মাইকিং এবং হুলা পার্টিদের সতর্কতায় মাধ্যমিক পরীক্ষার্থীরা নিরাপদে পৌঁছালো পরীক্ষা কেন্দ্রে। এবার জঙ্গল সংলগ্ন এলাকার মাধ্যমিক পরীক্ষার্থীদের বন বিভাগের গাড়িতে করে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া হচ্ছে। গত বছর জলপাইগুড়ির মহারাজঘাট এলাকায় বৈকুণ্ঠপুর হাতির হানায় মাধ্যমিকের ছাত্রের মৃত্যু হয়েছিল। এরপরেই মুখ্যমন্ত্রীর নির্দেশে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাসহ জঙ্গল সংলগ্ন এলাকায় ছাত্রছাত্রীদের বন বিভাগের গাড়িতেই পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়। জেলায় 10টি উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বাস সহ বন বিভাগ ও পুলিশের গাড়িতেও পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া হচ্ছে।
তো খুব ভালো ব্যবস্থা করেছে, আমাদেরকে গাড়ি করে দিয়েছে, আমরা গাড়িতে যাতায়াত করতে পারছি। তারপরে বন দপ্তর সিকিউরিটির একটা গাড়ি দিয়েছে, সেটার জন্য আমাদের খুবই আনন্দ, আমরা খুবই খুশি। গাড়িতে যাতায়াত, হাতির ভয় ছিল, হাতি আমাদের সামনে জঙ্গলে রয়েছে, তারপরে আমাদের রোড পারাপার করার জন্য, তারপরে আগে প্রচন্ড কুয়াশা দিয়েছে, কুয়াশার জন্য আমরা প্রচন্ড আতঙ্কে ছিলাম।
কিসের ভয় ছিল?
বাঁকুড়া উত্তর বনবিভাগের জেলা বন আধিকারিক উমর ইমাম জানিয়েছেন, 10টি দপ্তরের গাড়ি পেট্রোলিংয়ের জন্য ব্যবহার করা হচ্ছে। এছাড়াও ভোর 6টা থেকে চলছে হুলা পার্টির নজরদারি। এছাড়াও হাতির অবস্থান পরিবর্তন হলে বনবিভাগ এবং পুলিশ যৌথভাবে কাজ করছে।
Total more than 60 vehicles arrangement করা আছে স্টুডেন্টকে পৌঁছানোর জন্য। ওটা তো একটা প্রাইমারি অ্যারেঞ্জমেন্ট আছে। Total more than 50 villages covered আছে আর 14 স্কুল আছে যেখানে ক্রিটিক্যাল লোকেশন যেখানে আছে। ও ছাড়া আমাদের গাড়ি আছে যে এরাবত আছে আর মোর দেন 10 ভেহিকলস আছে ডিপার্টমেন্ট ভেহিকলস। ও স্টুডেন্ট জন্য ও হাতি যেখানে যেখানে আছে ওখানে একদম ক্রিটিক্যাল পয়েন্টস আছে এসকর্ট এবং পেট্রোলিং জন্য। ও ছাড়া আমাদের হুল্লা টিম সকালে 6টার সময় থেকে পুরোটা জঙ্গলের ভিতরে আছে হাতি ট্র্যাকিং জন্য। যদি হাতির লোকেশন চেঞ্জ হয় তো ডাইনামিক লোকেশন একটা আমি পাবো আর ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন আর পুলিশ সঙ্গে আমি সঙ্গে সঙ্গে ওটাকে শেয়ার করে দেবো। ও ছাড়া কিছু কিছু ক্রিটিক্যাল লোকেশন পুলিশ থেকে শেয়ার করা আছে, পুলিশ পেট্রোলিং ভ্যানও ওখানে আছে। যদি কিছু সমস্যা হয় তো ফরেস্ট আর পুলিশ আর সিভিল অ্যাডমিনিস্ট্রেশন মিলিয়ে ওটাকে ম্যানেজ করবে।
কোথায় কতগুলো হাতি রয়েছে তার জন্য বৃহস্পতিবার একটি ইন্টেন্স স্ক্যানিং করা হয়েছিল। বাঁকুড়া উত্তর বনবিভাগের জেলা বন আধিকারিক আরও বললেন যে হাতিপ্রবণ জঙ্গল সংলগ্ন এলাকার পরীক্ষার্থীদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, মনোযোগ দিয়ে তারা পরীক্ষার দিক এবং তাদের সম্পূর্ণ সুরক্ষার দায়িত্ব বনবিভাগ এবং জেলা পুলিশের।
বেলেতোড় হাই স্কুলে সর্বসাকুল্যে 6টা স্কুল থেকে পরীক্ষার্থীরা এসছে এখানে পরীক্ষা দিতে। এই প্রতিকূল পরিস্থিতির মধ্যে, প্রতিকূল আবহাওয়ার মধ্যে সমস্ত গার্জেন যে যথাসময়ে ছাত্রদের স্কুলের গেটে এনে দিয়েছে, তার জন্য সমস্ত গার্জেনকে ধন্যবাদ জানাই। এবং পরীক্ষা হলে ঠিক টাইমে, ঠিক সময়ে পরীক্ষার্থীরা প্রবেশ করেছে এবং শান্তিপূর্ণভাবে পরীক্ষা হচ্ছে।
কোন কোন স্কুল থেকে এসছে?
এসছে 6টা স্কুল: রামহরিপুর, বিডরা, গোদাড্ডি, বারোমিন্দা, ছাঁদার, জোড়শাল, চুয়াগাড়া, এইগুলো।
মোট কতজন ছাত্রছাত্রী আছে?
ছাত্র সংখ্যা এবারে বেলেতোড়ের প্রতি স্কুলের প্রতি খুব চাপ, 676 জন ছাত্র আছে। বাইরে থেকে আমাদের কয়েকটা স্কুল থেকে ইনভিজিলেটর নেওয়া হয়েছে 15 জনের মতো গার্ড দেওয়ার জন্য এবং সুষ্ঠুভাবে পরীক্ষা সুসম্পন্ন করার জন্য। তো 676 জনের মধ্যে আজকে যেটা দেখলাম 10 জনের মতো অ্যাবসেন্ট আছে, তার মধ্যে 7 জন সিসি এবং 3 জন রেগুলার ক্যান্ডিডেট এবং 10 জনই হচ্ছে মহিলা।
আচ্ছা, ছাত্রছাত্রীদের পরীক্ষা সফল করতে পুলিশ এবং ফরেস্ট,
হ্যাঁ, পুলিশ যথার্থভাবে সাহায্য করেছে গেটে দাঁড়িয়ে, এবং যেসব এবারে অবস্টেকেলগুলো ছিল, বাধাগুলো ছিল, যেমন জলের বোতল ভেতরে ঢোকানো যাবে না, কোনো প্যাড ঢোকানো যাবে না, সেগুলো আমিও দাঁড়িয়ে থেকে নিয়ন্ত্রণ করেছি।
আচ্ছা, আপনাদেরকে সহযোগিতা করেছে ট্রাফিক পুলিশ এবং বন দপ্তর।
হ্যাঁ, বন দপ্তর সাইডে এসেছিল, বন দপ্তর তো সেন্টারে আসেনি, জঙ্গলে জঙ্গলে তারাও সাহায্য করেছে, গার্ড দিয়ে গাড়ির সুবিধা করে দিয়েছে।
হ্যাঁ, গাড়ি সুবিধা, গাড়ি শুরু করে দিয়েছে। আপনার নাম দেখুন।
Jayanta Das, Beliatore high school president.
Subrachal চৌধুরীর রিপোর্ট, ক্যালকলিং টিভি, বাঁকুড়া।